হরে কৃষ্ণ, রাধে রাধে। nanigopuর পরিবারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ কিন্তু জন্মাষ্টমীর সকাল থেকে দুপুরবেলার যে গোপাল সোনাদের সেবা, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এই দেখুন আমাদের আদরের গিরিসোনা, আর আপনাদের আদরের গিরিসোনার কিন্তু প্রথমেই আমি অভিষেক করে নিয়েছি, আপনারা দর্শন করছেন সেটা। দেখুন আদিসোনার মুখে কত হাসি, আজ ওর জন্মদিন বলে কথা, তাই না? সেজন্য আদিসোনা ভীষণ খুশি, ভীষণ হ্যাপি। আর আগেই আমি পঞ্চামৃতটা রেডি করে রেখেছিলাম, স্নান করানোর আগেই সমস্ত কিছু পোশাক, পঞ্চামৃত সমস্ত কিছু আমি রেডি করে রেখে সাইডে রেখে দিয়েছিলাম, সেজন্য স্নান করানোর সময় আমার কোনো অসুবিধে হয়নি। দেখুন আমি সুন্দরভাবে একটু গাটা মুছিয়ে দিচ্ছি, তারপর যে দুপুরবেলার পোশাকটা সেটা কিন্তু গিরিসোনাকে আমি পরিয়ে দিয়েছি। আর গিরিসোনার পোশাকটা পরে গিরিসোনাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর গিরিসোনার শৃঙ্গার দর্শন করুন। গিরিসোনা দুপুরবেলা কিন্তু এইভাবেই শৃঙ্গার করেছে। যেহেতু গিরিসোনা নতুন এসেছে, এই কিছুদিন হলো, সেটা আপনারা সবাই জানেন। তো গিরিসোনার শৃঙ্গারটা আমি এভাবেই রেখেছিলাম। আর আদিসোনা সমস্ত সোনাদেরকে আপনারা একবার দর্শন করে নিন। সমস্ত সোনাদেরকে তো আপনারা এমনিতে শর্টস ভিডিওর মাধ্যমে দেখেনি, কিন্তু লং ভিডিওর মাধ্যমে হয়তো খুব একটা বেশি শেয়ার করে মানে হয়ে ওঠে না আর কি। তো সমস্ত সোনাদেরকে আপনারা দর্শন করে নিন, আর আদিসোনাকে দর্শন করে নিন, গোপু ননীবাবুকে করে নিন। আর দেখুন কত সুন্দর লাগছে সমস্ত সোনাদের দুপুরবেলার শৃঙ্গার সেবা। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আজকের ভিডিও। আর সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমাদের তরফ থেকে শুভ মহাজন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, গোপাল সেবায় যুক্ত হন, আর আমাদের nanigopuর পরিবারকে এভাবে সাপোর্ট করতে থাকুন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।